চাইছিলেন?
চাইছিলাম 1,40,000।
কম হইব? মন মোটা 3.5 মন।
এটা 3.5 মন। হ্যাঁ, আমার খামার farm, gas pump.
আপনার খামার কোন জায়গায়? Gas pump.
জি।
এটা ঠিক 6টা। কোনটা কত চান একটু বলে দিবেন?
এটা কেজি 1,75,000, এটা 1,85,000।
3 নম্বরটা কত?
এটা 1 লাখ।
কত গরু?
যে 1,20,000 টাকা।
কত চাইছেন গরু? 1,20,000 টাকা। এবার কি গরুর দাম বেশি না কম?
যে গরুর দাম একটু বেশি।
বেশি। গরু অনেক গরু উঠছে কিন্তু। সালাম আলাইকুম, গরুর দাম কত চাইছিলেন? গরুর দাম কত চাই?
1,60,000।
1 লাখ কত মনে হইব?
এটা তো
অনুমানিক মনে হইব কেমন? গরু কিনছেন নাকি না?
কিনছি কিনছি।
কত কত কিনছেন?
কিনছি 1,80,000 দি।
কই লেগেছেন নি না?
লই গেছি যে।
ও, অনেক গরু উঠছে, খামারের গরু, দেশি গরু। ভাইজান কি গরু আনছেন নাকি? সালাম আলাইকুম, গরু আনছেন নাকি?
জি।
ওগুলো আপনাদের না?
হ্যাঁ।
ছোট ছোট দেওয়া যায়।
হ্যাঁ, বেশি।
দেশি? কত চাইছেন দুটো?
এখনো তো কাস্টমার আসে নাই।
অনুমানিক কত যাইতে পারে?
আর বাজারে আছে দাম ছাড়বো বাজারে।
কত চাইছিলেন আপনি? আপনি কত চান?
আচ্ছা, আমি চাই 1 লাখ 1.5 লাখ টাকা দিন।
1.5 লাখ টাকা। হাতির মতো গরু। সালাম আলাইকুম, ভালো আছেন? গরু কার?
ওয়ালাইকুম সালাম।
গরু কার? কত চাইছেন?
জি, চাইছি 2.5 লাখ চাইছি।
2.5 লাখ টাকা।
জি।
ওজন কতটুকু হইব?
জি, কতটুকু আমরা চান না গ্যাস কোনো 7-এর উপরে দেবো।
আপনি কোন না?
7-এর উপরে দেবো।
সাতের আছে?
জি। কি সাত মনে করি? কি কোন আপনি বলেছেন?
হ্যাঁ, এটা কম হতে পারে। আপনাদের ক্যাশ কত?
5 মণ হইতে পারে।
5 মণ।
হতে পারে। হ্যাঁ।
হ্যাঁ? তো কত চাইছেন? এটা কত চাইছেন? 2.5 লাখ টাকা। ইনশাআল্লাহ। এবার 1,55,000 বলে দিয়েছেন, দিয়ে নাই?
না।
আচ্ছা, অনেক গরু উঠছে কিন্তু।
সালাম আলাইকুম। গরু এটা নিয়ে আপনার কত চাইছিলেন এটা?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া 30,000।
হ্যাঁ, 1,30,000 চাইছেন।
1,30,000।
কত হলে বেশি দেওয়ার আশা আছে?
ইনশাআল্লাহ দেড় কত হইলে
10 কত কম কম নেবো? ও সালাম আলাইকুম। কোনটা কোনটা কইছেন? মাঝখানেরটা কেন? কত মনে হবে এটা? কোনটা কত চাইছেন?
হবে না।
কোনটা কত চাইছেন?
এটা চাইছি
1 লাখ চাইছিলেন। আর ওই লাস্টের টাকা কত চাইছেন এটা?
এটা দাম হচ্ছে 1,70,000, 1,35,000 30, 1,35,000 30।
1,70,000। কম মনে বইটা বড়টা।
4.5 মণ ধরুন।
ভাইজান গরু কয়টা উঠাইছেন? সালাম আলাইকুম। হ্যাঁ, কোনটা কত চাইছেন?
এটা
60, 160। আর দ্বিতীয়টা
এটা এটা আছে
60, আর 1,40,000। ওকে। অনেক গরু উঠছে, অনেক গরু। রাস্তার মাথা। গরু কি আপনার নি গো? গরু আপনার নি? কত চাইছেন কোনটা? কয়টা আনছেন? কয়টা আনছেন? 8টা। ও তাহলে গরু কি আপনার নেই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোনটা কত চাইছিলেন?
এটা চাইছিলাম 1,40,000।
কম হবো? বন মোটা বলবেন 3.5 মণ।
এটা 3.5 মণ। হ্যাঁ, আমার খামার farm, gas pump.
আপনার খামার কোন জায়গায়? Gas farm.
জি
এটা ঠিকানাটা বলেন, কারণ সবাই তো অনলাইনে ঠিকানা জানতে।
হ্যাঁ, আমার গ্যাস পাম্প, তাইবাকা গ্যাস পাম্প, বাদামতলি।
নাম্বারটা বলে দিন একসাথে।
হ্যাঁ, 01820098360।
হ্যাঁ, ওকে ওকে। এবার গরু বলেন একটা।
এগুলো একটা একটা করে দিতে বলতে।
না, দাম বলে দিলে অন্তত সবাই।
হ্যাঁ, দাম এটা হলো 30, এটা হলো 40, এটা হলো 30, এটা হলো 35, এটা হলো 50।
ও ও, এমনকি গরুর দাম চাপ না
না, গরুর দাম নিয়ন্ত্রণ আছে, বাজার নিয়ন্ত্রণ আছে ইনশাল্লাহ।
নিয়ন্ত্রণ আছে? ওকে।
কত চাইছিলেন ভাই? কমন হইব? 5 কম হইব, 1,80,000।
60 মান 60।
এক সাইড নেই না, হুদা সাইড? হুদা সাইড। সালাম আলাইকুম, ভালো আছেন? গরু কি আপনার নেই? কয়টা আনছেন? 6টা। কোনটা কত চান একটু বলে দিবেন?
এটা চাইছি 1,75,000, এটা 1,85,000,
3 নম্বরটা কত?
এটা 1,45,000,
4 নম্বরটা?
এটা 1,45,000, 1,35,000, 1,20,000।
5 নম্বরটা? লাস্টেরটা? 1,20,000। ইনশাআল্লাহ। প্রচুর গরু উঠছে এখানে। এখানে কিন্তু গৃহস্থ গরু বেশি দেখা যায়। গরু কি আপনার নেই? কত চাইছিলেন?
ইয়া 1.5 লাখ, 1.5 লাখ।
1.5 লাখ।
ইয়ে
ও, কত মনে হইব?
স্বেচ্ছাসেবক ভাইরা সারিবদ্ধভাবে না হেঁটে আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিজ নিজ দায়িত্ব পালন করেন।
আচ্ছা, কত চাইছিলেন?
চাষি 90।
90। খুদা 90 না?
দয়া করে যাদেরকে বেশ দিতে আপনাদের বেশ করো।
বড় বড় গরু আছে এখানে, বড় বড় গরু। গরু কার গো? সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
কোনটা কত চাইছিলেন? আচ্ছা, আগে বলেন আপনাদের খামারটা কোন জায়গায়?
আমাদের খামারটা হলো যাই এই মেস্তরি ভাইয়ের পূর্ব সাইডে।
ঠিকানা বলেন না আপনাদের।
বলছি তো, এটা তো পেশকারের পাশে অবস্থিত। হ্যাঁ,
পাশে অবস্থিত। মানে দূর থেকে যদি আইয়ে, বসুরহাট থেকে আইয়ে কিভাবে আসতে হইব?
বসুরহাট
বা অন্য জায়গা থেকে আইলে কিভাবে আসতে হইব?
বসুরহাট আসতে হবে মনে করেন না নতুন বাজার উপর দিয়ে পেশকারহাট আসতে হবে, বাংলা বাজার রোড।
হ্যাঁ, আসি।
খামারে যাইতে হবে আপনার ইয়ে যাইতে হবে, ওই যে বাদামতলির এখান থেকে পূর্ব সাইডে যাইতে হবে, মিয়া বাড়ির পিছন দিয়ে।
কোনটা কত দাম?
এটা 2,10,000।
2,10,000। কত মনে হইব?
5.5 মনে হবে।
আচ্ছা, দ্বিতীয়টা?
4.5 মনে হবে।
4.5 মনে কত?
1,80,000।
আচ্ছা, এটা?
এটা 3 মণ হইব।
3 মণ। কত চাইছেন?
40 চাইছি।
1,40,000।
এখন 90,000 টাকা দিয়ে একটি সুন্দর কোরবানি।
4 মণ হবে, 4 মণ।
4 মণ। কত চাইছেন?
যারা মহিষ নেবে, মহিষ যারা কিনবে, মহিষগুলো
60 চাইছি। এটা 4 মণ।
কত?
হাট
60।
হ্যাঁ, 50।
স্কুল মাঠে আছে। যারা ছাগল যারা কিনতে নেবেন, পেশার বাড়ি ঘরে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। অনেক আছে।
প্রচুর গরু।
যারা তার জন্য রয়েছে খেয়াল পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার।
এটা কিন্তু 1,65,000 চাইতেছে। গরু কিন্তু এখনো ছাড়তেছে না। গরু কার গো?
বাজার কিন্তু অনেক করে বিক্রি হচ্ছে, আপনারাও দিকে লক্ষ্য রাখবেন।
কোরিয়া ড্রাইভার।
আমরা চাইব।
গরু কারো?
হ্যাঁ,
তাহলে কি ভালো আছেন? কত চাইছেন?
গরু 3 লাখ সাহেব।
3 লাখ। কমন হলো?
নমানো রোড।
9 মণ।
আমাদের বাজারের মধ্যে
একসাথে বড় বড় গরু আসবেন।
মানুষরা ঘুরতেছে, দেখতেছে। গরু কার গো? তো কথা বলবেন? সালাম আলাইকুম। কত চাইছিলেন?
সাহেব তো 1 লাখ 70।
1 লাখ কত? কমন হইব
কমনের একটা গরু আছে আপনার।
না অনুমানিক? আপনি অনুমানিক নাই?
না, এই কথা বলতে পারলাম না।
হ্যাঁ। সালাম আলাইকুম। গরু কার গো? বাইনি গরু কোনটা কত?
এটা হচ্ছে 155,
1,55,000। আর এটা
এটা 155।
কোনটা কমন হবে?
চার মন, চার মন
4 মণ, 4 মণ। কত হলে অনুমানিক? বা কেউ কিছু বলছে?
বলতে তারা ওইটা 1,20,000 বলতেছে তারা।
1,20,000। ও, গরুকে বাজার কিরকম অনুমানিক? স্থিতিশীল না দাম বেশি?
বাজার কম।
কম। হ্যাঁ? প্রচুর বাজার, প্রচুর গরু উঠছে, প্রচুর গরু। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কত চাইছেন? কোনটা কত? আপনার কয়টা আনছেন? কয়টা আনছেন? 8টা। এখান দিয়ে আসেন। কোনটা কোনটা কত? কোনটা কত চাইছিলেন? এটা এদিক থেকে বলেন না একটা।
হ্যাঁ, এটা চাচ্ছিলাম 1 লক্ষ টাকা, এটা 1,30,000 টাকা, এটা 1.5 লক্ষ টাকা, এটা 1,30,000 টাকা, এটা 1,50,000 টাকা, এটা 1,40,000 টাকা, এটা 1,30,000 টাকা।
এটা কার?
এটা আমার নাই, এটা আরেকজন।
প্রচুর গরু, প্রচুর গরু। মানুষ শুধু আসতেছে আর আসতেছে। দেখা যাক।
সাতটা আনছি আমরা।
60টা আনছেন?
জি।
অন কোনটা কত একটু বলে দিলে ভালো হয়।
এটা 2 লাখ।
এই যে বড়টা।
বড়টা 2 লাখ।
ও, বড়টা 2 লাখ।
2 লাখ। এটা 1,70,000।
1,70,000। আর এগুলা?
এগুলা আছে তো বিভিন্ন রেট আছে, 1,20,000, 1.5 লাখ।
ও, এইবার গরুর দাম উপরে বাড়ছে নর্মাল আছে।
আছে, নর্মালি আছে, নর্মালি আছে, নর্মালি আছে।
ও, কয়টা বেচছেন না?
হ্যাঁ, আমরা বেচা কিনা করছি।
কত বেচছেন?
আরো 5টা বাই এলো বেচছি তো।
ও, 5টা বেচছেন। কত টাকা করে বেচছেন অনুমানিক?
1.5 লাখ, 1,70,000।
1.5 লাখ, 1,70,000। মানে ওজন কতটুকু হবে একটা?
5 মন, 4 মন এরকম ওজন আছে।
ও, আপনাদের খামার কোন জায়গায়?
আমার আঙ্গ বাড়ির
বাইক বলতে ঠিকানাটা বলেন মানুষ।
ঠিকানাটা সরকার 8 নম্বর ওয়ার্ডে,
ও, সরকার 8 নম্বর ওয়ার্ড। আপনার নাম্বারটা বলে দেন।
01812 01812 61 89 58।
হ্যাঁ হ্যাঁ, 61 89। ওকে, এই নাম্বারে কল দিয়ে আপনার পাবেন।
হ্যাঁ, 5 5।
আমরা এখন যাব ছাগলের ইয়েতে, বাজারে। ছাগল, ভেড়া। তাও কি ছাগল আনছেন না? ছাগল আনছেন? কয়টা আনছেন? কত কোনটা কত চাইছেন?
এটা 30 টাকা।
ছাগলের বাজার কিরকম
আছে, মনে হয় ভালো আছে।
ভালো। এটা হলো ভেড়া, ভেড়া যাকে বলে।
Sai nói em đi nè cha mùa ai mới ai đi nè nó cũng đi.
ভেড়া কারা কই? এখানে অনেক আছে। সালাম আলাইকুম, ভালো আছেন? কত চাইছিলেন এগুলো? হ্যাঁ, দুটা, একটা কত, এটা কত? এটা 40, এটা 35,000।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোনটা কত চাইছিলেন? হ্যাঁ, কোনটা কত চাইছিলেন?
30 করে চাই, 30।
একটা 30 করে। ঠিক আছে। আচ্ছা ভাইয়া, নাম্বার তো লাগবে না, তাই কোনটা কত এটা কত চাইছেন?
30 চাইছিলাম ভাই।
ও আচ্ছা।